নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা শশা ছাড়াচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, গরমের জন্যে শশা ঠান্ডা খাওয়া কিন্তু খুবই উপকার আছে শরীরে। আর শশার খোসাটাকে হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি। আজকে হচ্ছে শশার রায়তা বানাবো। কীভাবে শশার রায়তাটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। শশার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখানে এবার গ্রেটারের মধ্যে হচ্ছে গ্রেট করে নিচ্ছি। আপনারা কুচি নিতেও পারেন, কুচি নিলে একটু মোটা মোটা হয় শশাটা। আর গ্রেটারে গ্রেট করে নিচ্ছি তো একটু সরু সরু ছোট ছোট হচ্ছে। রায়তাটা খেতে খুবই ভালো লাগবে এই রকম করে গ্রেট করে নিলে। এই দেখুন কতটা মিহিভাবে গ্রেট হয়ে গেছে দেখুন। এরকম করে সব শসাটাকে আমি চেঁচে নিচ্ছি। সব শসাটাই আমার চাঁচা হয়ে গেছে দেখুন। এই রকম করে শসা দিয়ে রায়তা করলে খুবই ভালো লাগবে খেতে। শসাটা তো গ্রেট করে নিয়েছি। এবার মিক্সার বাটিতে ধনে পাতা নিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। বেশি দেবো না, খুব ঝাল হয়ে যাবে। আর আপনারাও বুঝে দেবেন, যতটা রায়তা বানাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা ধনে পাতাটা দেবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা দইয়ের প্যাকেট নিয়েছি, এই দইটারই হচ্ছে রায়তা বানাবো। সেই জন্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প ধনে পাতা দিয়েছি। একটুখানি এই যে টক দই দিয়ে আর হচ্ছে ধনে পাতাটাকে বেটে নেবো। জল দিয়ে আর বাটবো না, যেহেতু টক দই দিয়ে রায়তাটা বানাবো সেই জন্য টক দই দিলাম। আর হচ্ছে চিনি দিচ্ছি, 2 চামচ হচ্ছে চিনি দিচ্ছি। পরে একটু দেখে নেবো কতটা মিষ্টি হয়েছে বা টক আছে, সেই বুঝে আবার চিনিটা দেবো। এবার এটাকে মিক্সার বাটিতে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন সবুজ হয়ে আছে। আপনারা পুদিনা পাতাও দিতে পারেন, আমি ধনে পাতা দিয়েছি। এবার দইয়ের সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে হচ্ছে ফাটিয়ে নেবো দইয়ের সঙ্গে ধনে পাতাটাকে দিয়ে। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে দইয়ের রায়তা কেমন হয়েছে। একটুখানি হচ্ছে জিরে ভাজা দেবো। জিরেটাকে আমি হচ্ছে রুটির তাওয়াতে একটুখানি হচ্ছে ভেজে নিয়েছি, নিয়ে আর এই দেখুন পাথরের মধ্যে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। এইটা তো আর মিক্সার বাটিতে দিয়ে গুঁড়ো করা যাবে না, সেই জন্য একটা রুটি বেলুন দিয়ে পাথরের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। খুব সুন্দর হয় কিন্তু, অল্প জিনিস। গুঁড়ো করে নিলাম, এবার বাটিতে তুলে নিচ্ছি। রায়তাটা তো ফাটানো হয়ে গেছে। এবার বিট লবণ দিলাম আর একটুখানি সামান্য গোলমরিচ গুঁড়ো দিলাম আর এই যে জিরে ভাজাটা দিলাম, দিয়ে ভালো করে আবার হচ্ছে ফাটিয়ে নেবো।
এই রায়তাটা কিন্তু লুচি, পরোটা, বিরিয়ানি, ভাত সবের সঙ্গেই খেতে খুবই ভালো লাগবে। দারুণ সুন্দর খেতে হয়। আপনারা একবার এইরকম করে বাড়িতে বানাবেন, আশা করি ভালোই লাগবে। ভালো করে ফাটিয়ে নিয়েছি, এবার শসাটাকে দিচ্ছি। আর যা গরম পড়েছে, এই রায়তাটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই রায়তাটা কিন্তু আমার বড় ছেলের খুবই হচ্ছে একটা প্রিয় জিনিস। সে তো নেই, সে তো সন্ন্যাস করেছে, মন্দিরেই আছে। আর আমরা তিনজন খাবো, সেই জন্যে একটা শসা দিয়ে অল্প রায়তা করলাম। আপনারা এটাকে শরবত করেও খেতে পারেন। শরবত করলে শসাটাকে হচ্ছে মিক্সার বাটিতে ধনে পাতার সঙ্গে বেটে নিয়ে টক দইয়ের সঙ্গে ফাটিয়ে খাবেন। আর একটুখানি চিনি কম হয়েছিল, একটুখানি হচ্ছে চিনি গুঁড়ো দিলাম। আর গোটা চিনি দিলাম না, গলতে সময় লাগবে, সেই জন্যে গুঁড়ো চিনি দিলাম। কত সুন্দর হয়েছে, দইটা ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এখানে হচ্ছে আমি সার্ভ করে দিচ্ছি। আপনারা যতটা দইয়ের হচ্ছে রায়তা বানাবেন সেই বুঝে শসা আর হচ্ছে মশলা আর হচ্ছে লবণ এইগুলো বুঝেই হচ্ছে দেবেন। খেতে কিন্তু দারুণ হয়েছে। একটুখানি তো চেখে দেখেছি, মিষ্টি কম হয়েছিল। ওপর দিয়ে একটুখানি হচ্ছে চাট মশলা দিচ্ছি। চাট মশলা দিয়ে দইয়ের সঙ্গে আমি ফাটিয়ে নিইনি, ওপর দিয়ে একটুখানি চাট মশলা দিলাম। আপনারা দইয়ের সঙ্গে ফাটিয়ে নিতেও পারেন। আর একটুখানি ধনে পাতা দিয়ে সার্ভ করে দিলাম। তাহলে বন্ধুরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন কিভাবে আমি রায়তা বানালাম। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।